স্বয়ং শ্রীকৃষ্ণকে নারদ কেন অভিশাপ দিয়েছিলেন? লীলাময় ভগবান শ্রীহরি একাধিকবার অভিশাপের শিকার হন। একসময় জলন্ধর দৈত্যের উপদ্রবে দেবতারা নাজেহাল। তখন শিব গেলেন যুদ্ধ করতে। তিনিও জলন্ধরকে পরাজিত করতে পারেননি, কারণ জলন্ধরের স্ত্রী ছিল সতীসাদ। আরেকবার শঙ্খচূড় নামক অসুরও কিন্তু ভগবানের ছলনা বুঝতে পেরে তিনিও শ্রীহরিকে পাষাণ রূপ প্রাপ্তির জন্য অভিশপ্ত করেন। ভগবান তাই শিরোধার। উপরন্তু তুলসীর ভগবত ভক্তির মাহাত্ম্যের জন্য তিনি জন্মে জন্মে শ্রী ভগবানের শ্রীচরণ কমলে স্থান পান। তিনি পর্বত, নদী, কান্তারের অনবদ্য দৃশ্য অবলোকন করে ইন্দ্র কামদেবকে আদেশ করলেন, যাও, তোমার সঙ্গী সাথী নিয়ে দেবর্ষি নারদের সমাধি ভঙ্গ করো। মীনকেতু কামদেব যথাজ্ঞা বলে তার মদন সেই আশ্রমে বসন্ত সৃষ্টি করলেন। নানা রঙের ফুল ফুটল, কোকিল গান গায়। চিরযুবতী দেবললনাদের লাস্যময়ী দেহ কামকলায় নিপুণ অপ্সরাদের ছলাকলায় নারদের সমাধি ভঙ্গ হল না। তখন তারা অভিশাপের ভয় পেল। সকলে দেবর্ষি নারদের চরণে ক্ষমা প্রার্থনা করল। নারদ সকলকে ক্ষমা করে দিলেন। দেবর্ষি নারদের এই ঘটনায় খুব অহংকার হলো। তিনি কৈলাসে গিয়ে শিবকে বেশ গর্বের সঙ্গে এই ঘটনা বর্ণনা করেন। নারায়ণ দেবর্ষি নারদকে আপ্যায়ন করে বসিয়ে কুশল বিনিময় করলেন। দেবর্ষি নারদ হল শ্রী ভগবানের পরম ভক্ত। তবুও গর্বের সঙ্গে নারদ কামদেবের পরাজয়ের ঘটনা নারায়ণকে বললেন। নারায়ণ বললেন, তোমাকে স্মরণ করলেই অন্যের কাম, ক্রোধ, লোভ, মোহ দূরীভূত হয়ে যায়। তো কামদেব পরাজিত হয়েছে, এটা আর এমন কি কথা? একথা শুনে নারদের আরও অহংকার বৃদ্ধি। তারপর নারদ বিদায় নিলেন। তখন শ্রী নারায়ণ অপূর্ব এক লীলা করলেন। তিনি ভক্ত নারদের মঙ্গলের জন্য তার মায়াশক্তিকে নির্দেশ দিলেন নারদকে মোহিত করতে। নারদ দেখলেন এক অপূর্ব নগর, যেখানে সুন্দর সব নরনারী বাস।